English Premier League Leicester সিটির তারকা ফুটবলার হামজা চৌধুরীকে নিয়ে উৎকণ্ঠা ও জল্পনার শেষ নেই যেন বাংলাদেশ জুড়ে। ইতিমধ্যে বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন এই ফুটবলার। কবে বাংলাদেশের জার্সি গায়ে হামজাকে মাঠে দেখা যাবে এর উত্তর অস্পষ্ট ছিল। ইংল্যান্ডে এক সামাজিক অনুষ্ঠানে ব্রিটিশ বাংলাদেশি ইউটিউব চ্যানেলে হাওয়া টিভিকে দেওয়া সাক্ষাৎকারে হামজা জানিয়ে দিলেন নিজের মাঠে নামার দিনক্ষণ। সেখানে হামজা চৌধুরীকে বলতে শোনা যায়, জি জি জি, মার্চে ইনশাল্লাহ ফার্স্ট গেম, আমি গিয়ে সব স্কোয়াডরে মিট করমু মার্চে অ্যান্ড ইনশাল্লাহ সাকসেসফুল হইমু আমরা সব। মাত্র 7 বছর বয়স থেকেই লেস্টার সিটিতে খেলছেন Hamza Chowdhury. শুধু তাই নয়, ইংল্যান্ডের হয়ে অনূর্ধ্ব 16, অনূর্ধ্ব 21-এও খেলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার। প্রথমবারের মতো জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পেয়ে বেশ উচ্ছ্বসিত হামজা। তিনি বলেন, এটি আমার জন্য অনেক আনন্দের একটি ব্যাপার যে আমি বাংলাদেশের জাতীয় দলের সাথে খেলার সুযোগ পেয়েছি। বাংলাদেশের প্রতিনিধিত্ব করা অনেক গর্বের, বিশেষ করে আমার পরিবারের জন্য। এজন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের জন্য সাফল্য বয়ে আনতে পারব। ভক্তদের থেকেও অনেক ভালোবাসা পেয়েছি। শৈশব থেকেই বড় হয়েছেন ইংল্যান্ডে। দীর্ঘ 27 বছর সেখানকার আবহাওয়া সংস্কৃতিতেই কাটিয়েছেন Hamza Chowdhury. তবে বাংলাদেশের ভিন্ন আবহাওয়ায় মানিয়ে নেওয়ার চেয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেলাটাকেই বড় করে দেখছেন তিনি। Hamza Chowdhury বলেন, অবশ্যই এটি ভিন্ন একটি অভিজ্ঞতা আমার জন্য। আবার নতুন করে নতুন একটি জার্নি শুরু করতে যাচ্ছি। ভিন্ন একটি সংস্কৃতি, ভিন্ন পরিবেশ, যেহেতু আমার বাবা বাঙালি, এসব নিয়ে কোনো সমস্যা হবে না। দেশের হয়ে আন্তর্জাতিক লেভেলে খেলতে পারছি, এটাই অনেক আনন্দের। আগামী মার্চের ফিফা উইন্ডোতে এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে খেলার কথা রয়েছে বাংলাদেশের। সব ঠিক থাকলে 25শে মার্চ ভারতের শিলংয়ে লাল সবুজের জার্সিতে দেখা যাবে হামজা চৌধুরীকে।